নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। একের পর এক নতুন করিজেন্ডাম নোটিশ প্রকাশ করছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা আরআরবি। রেলের আরও একটি রিক্রুটমেন্টে নতুন সংশোধনী বিজ্ঞপ্তি বা করিজেন্ডাম ফোর প্রকাশ করলো আরআরবি, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতায় একটি পোস্টে শিক্ষাগত যোগ্যতায় পরিবর্তন করা হলো। একই সঙ্গে ফর্ম ফিল আপের লাস্ট ডেটে আবার কিন্তু পরিবর্তন করা হয়েছে। সেই সঙ্গে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের লাস্ট ডেট পরিবর্তন করা হয়েছে। একই সঙ্গে আরআরবি চেঞ্জ করা এবং অ্যাপ্লিকেশান ফর্ম কারেকশানের ডেটও কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। সেখানে কি কি বলা হয়েছে সমস্ত কিছুই তোমাদেরকে পরপর জানিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে C N number zero seven slash twenty twenty four. এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে, লেটেস্ট ডেট। বলা হয়েছে subjected to view corrigendum four. এখানে তোমাদের পাশে ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সানে নোটিশ দেওয়া হয়েছে, তোমরা যেটা ইচ্ছা ডাউনলোড করে দেখতে পারো। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards corrigendum four centralise employment notice C N number zero seven slash twenty twenty four, যেখানে বলা হয়েছে recruitment for various post of ministerial and isolated categories published on the website of Railway Recruitment Boards on zero six zero one twenty twenty five. তো তোমাদের মিনিস্টেরিয়াল এবং আইসোলেটেড ক্যাটাগরির যে ভ্যাকান্সি বেরিয়েছিল রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডগুলোর অফিসিয়াল ওয়েবসাইটে ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে, সেই রিক্রুটমেন্ট নিয়ে কিন্তু সংশোধন করা হলো এবং করিজেন্ডাম ফোর কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে, যেখানে তোমাদের একটা পোস্টের শিক্ষাগত যোগ্যতায় বড় পরিবর্তন করা হলো। দেখতে পাচ্ছ তোমাদের এখানে ক্যাটাগরি বলা হয়েছে ফিফটি সেভেন এবং ডেজিগনেশন বা পোস্টের নাম বলা হচ্ছে লাইব্রেরিয়ান। পেজ নাম্বার ছিল কত নোটিফিকেশানে এইটি সিক্স, যেখানে তোমাদের বলা হয়েছে minimum educational or technical or professional qualification as given in the C N number zero seven slash twenty twenty four. তো তোমাদের মূল বিজ্ঞপ্তির মধ্যে শিক্ষাগত যোগ্যতা যেটা ছিল এই পোস্টে সেটা কিন্তু এখানে মেনশন করা আছে। এটা তোমাদের চেঞ্জ করা হলো, এটা কিন্তু বাতিল, ঠিক আছে। নতুন যে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে সেটা এখানে মেনশন করা হয়েছে। দেখতে পাচ্ছ বলা হয়েছে টু বি রিড অ্যাজ, অর্থাৎ এভাবে পড়তে হবে। তো এটা তোমাদের নতুন শিক্ষাগত যোগ্যতা।
এখানে সংশোধন করা হলো। কি বলা হচ্ছে? Bachelor of Library Science four years course or graduation with one year professional qualification of diploma or degree in librarianship or equivalent. অর্থাৎ তোমাদের এখানে চার বছরের ব্যাচেলার অফ লাইব্রেরি সায়েন্সের কোর্স করা থাকতে হবে অথবা তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, সাথে তোমাদের এক বছরের প্রফেশনাল কোয়ালিফিকেশান থাকতে হবে, ডিপ্লোমা বা ডিগ্রি করা থাকতে হবে লাইব্রেরিয়ানশিপের, বা তোমাদের সমতুল্য ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে, প্রফেশনাল ডিগ্রি থাকতে হবে। তো এটা থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এই পোস্টের জন্য। আর এখানে তোমাদের বলা হয়েছে টাইম লাইন যেটা ছিল তোমাদের ফর্ম ফিল আপ এবং সেই সঙ্গে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের লাস্ট ডেট, কারেকশন করা, আরআরবি চেঞ্জ করা, এটা দেখতে পাচ্ছ time line for online submission of application and modification window, এটাও কিন্তু পরিবর্তন করা হয়েছে। যেটা বলা হচ্ছে closing date and time for online submission of application. তো অনলাইন অ্যাপ্লাই লাস্ট ডেট এবং টাইম ছিল তোমাদের আগে এই ডেটগুলো দেওয়া হয়েছিল, এটা কিন্তু ক্যান্সেল হলো। নতুন ডেট তোমাদের এখানে ডান দিকে মেনশন করা আছে। তো বলা হচ্ছে তোমাদের আগে ডেট ছিল কত, একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সেটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। এখন নতুন লাস্ট ডেট হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু মিনিস্টেরিয়াল এবং আইসোলেটেড ক্যাটাগরির পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট তোমাদের বলা হচ্ছে date for application fee payment after closing date. তো ফর্ম ফিল আপ শেষ হয়ে যাওয়ার পর অ্যাপ্লিকেশন ফিস পেমেন্টের লাস্ট ডেট ছিল আগে বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সেটা কিন্তু বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সেটাও কিন্তু চেঞ্জ করা হলো। নতুন ডেট বলা হচ্ছে ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করতে পারবে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে date and time of modification window for modifications in the application form including applied R R B without payment of modification fee. তো বলা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মের মধ্যে তোমরা যদি আরআরবি চেঞ্জ করতে চাও সেক্ষেত্রে তোমরা করতে পারো, মডিফিকেশান ফিস পেমেন্ট ছাড়াই তোমরা কিন্তু আরআরবি চেঞ্জ করতে পারবে। সেই ডেটটা আগে ছিল চব্বিশ দুই দু হাজার পঁচিশ থেকে পাঁচ তিন দু হাজার পঁচিশ, সেটা কিন্তু চেঞ্জ করা হলো। নতুন ডেট বলা হয়েছে থার্ড মার্চ দু হাজার পঁচিশ থেকে বারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখন তোমাদের আরআরবি চেঞ্জ করতে পারবে উইদাউট তোমাদের কারেকশন ফিস বা মডিফিকেশান ফিস। তবে তোমরা এই পিরিয়ডের মধ্যে কিন্তু ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের ফর্মটা মডিফাই করতে পারবে না, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের ফর্মটা কিন্তু চেঞ্জ করা যাবে না। নেক্সট তোমাদের বলা হচ্ছে date and time of modification window for corrections in the application form with payment of modification fee. এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের এই ডেটটা চলে যাওয়ার পর তোমাদের যদি মডিফিকেশান করতে হয় অ্যাপ্লিকেশান ফর্মে সেক্ষেত্রে তোমরা কিন্তু করতে পারবে, তবে তোমাদের মডিফিকেশান ফিস পেমেন্ট করতে হবে। তবে তোমাদের চুজেন আরআরবি, যে আরআরবি তোমরা সিলেক্ট করেছো সেটা কিন্তু চেঞ্জ করা যাবে না এই পর্যায়ে, এবং ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের ফর্মটা কিন্তু চেঞ্জ করা যাবে না। এই ডেটটা তোমাদের আগে ছিল ছয়ই মার্চ দু হাজার পঁচিশ থেকে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ, সেটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। নতুন ডেট বলা হচ্ছে তেরোই মার্চ দু হাজার পঁচিশ থেকে তোমরা কিন্তু বাইশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফর্মে কারেকশান করতে পারবে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের ফর্ম ছাড়া এবং আরআরবি চুজ করা ছাড়া, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে, নোটিশ নাম্বার দেওয়া আছে, চেয়ারপারসনস রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস।